আজকে আমি আপনাদের দেখিয়ে দেব মাত্র 3টা আলু দিয়ে কিভাবে আপনি চাইনিজ রেস্টুরেন্টের মতো করে খাবার বাসায় খুব সহজে বানিয়ে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এখানে মাত্র 3টা আলু নিয়েছি।
আলুগুলো যেহেতু সিদ্ধ করতে হবে তার জন্য আমি আলুগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিব। এভাবে কিন্তু ছোট ছোট পিস পিস করে আলুগুলো কেটে সিদ্ধ করলে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আলুগুলো যদি প্রেসার কুকারে সিদ্ধ করা হয় তাহলে কিন্তু আলু কাটার কোনো প্রয়োজন নেই, এমনি আস্ত আলুগুলোই সিদ্ধ করতে পারেন। আলুগুলো কাটা হয়ে গেলে আমি আলুগুলো তুলে নেব সিদ্ধ করার জন্য। চলুন এবার আলুগুলো সিদ্ধ করে নিই। আলুগুলো সিদ্ধ করার জন্য আমি আলুগুলো কড়ার মধ্যে দিয়ে দিব। তারপর 1 কাপ পরিমাণ পানি দিয়ে আলুগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ যাবত সিদ্ধ করে নিব। কিছুক্ষণ সিদ্ধ করা হয়ে গেলে আমি একটা চামচের সাহায্যে দেখে নিব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এবার আমি একটা ছাঁকনির সাহায্যে আলুগুলো তুলে নিব। এবার কিন্তু খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করতে হবে গরম অবস্থায়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ হবে না।
এবার আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। তারপর 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে খুব সুন্দরভাবে একটা ড্রো তৈরি করে নিব।
ময়দাটা কিন্তু আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিতে পারেন। আমি যেহেতু 3টা আলু নিয়েছি তার জন্য আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়েছি।
ডোটা তৈরি করা হয়ে গেলে সামান্য একটু ময়দা নিয়ে আমি একটা বলের আকৃতি দিয়ে দিব। তারপর কিন্তু বোতলের মুখ দিয়ে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিব। দেখতে কিন্তু একদম মাশরুমের মতো লাগছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি আবারও করে দেখিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। যাই হোক, একইভাবে কিন্তু আমি সবগুলো মাশরুম বানিয়ে নিব। অবশ্যই কিন্তু আপনারা এই ডিজাইনটা করার জন্য হাতে একটু তেল মেখে নেবেন, এতে করে কিন্তু আপনাদের হাতে একটু আটকে যাবে না। আপনারা কিন্তু খুব সহজেই মাশরুমগুলো বানিয়ে নিতে পারবেন। যাই হোক, আমি মাশরুমগুলো সিদ্ধ করার জন্য আগে থেকেই পানি গরম বসিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে আসলে আমি 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে মাশরুমগুলো দিয়ে দিব। এভাবে পানির ভিতর তেল দিলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবার আলতো করে একটা চামচ দিয়ে মাশরুমগুলো নেড়ে চেড়ে ছড়িয়ে নিব। কিছুক্ষণ যাবত সেদ্ধ করার পর মাশরুমগুলো কিন্তু ফুলে সাইজে অনেকটাই বড় হয়ে যাবে। যাই হোক, মাশরুমগুলো সিদ্ধ করা হয়ে গেলে এবার আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিব। খেয়াল রাখতে হবে মাশরুমের ভিতর যেন একটু পানি না থাকে। মাশরুমগুলো তোলা হয়ে গেলে এবার আমি কড়াইতে আরেকটা প্যান বসিয়ে দেব। তারপর হাফ কাপ পরিমাণ সাদা রান্নার তেল আমি গরম করে নিব। এবার ক্রাশ করা শুকনা মরিচের সাথে আমি তেলটা মিশিয়ে নেব। তারপর 1 চা চামচ টমেটো সস আর 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা গলে গেলে তারপর আমি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এবার কিন্তু আমার চাইনিজ সসটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা বড় বাটিতে ঢেলে নিব। তারপর সিদ্ধ করা মাশরুমগুলো পানি ঝরিয়ে আমি বাটির মধ্যে ঢেলে দিব।
এবার কিন্তু খুব ভালোভাবে মাশরুমগুলো সসের সাথে মেশাতে হবে। আমি কিছুক্ষণ যাবত ধরে নেড়ে চেড়ে মাশরুমের সাথে সসগুলো মিশিয়ে নিব। তারপর 1 চা চামচের মতো উপর দিয়ে সাদা তিল দিয়ে দিব। তিলটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে তিলটা দিলে কি হয়, খেতে যেমন মজা লাগে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আমার কিন্তু চাইনিজ খাবারটা একদম রেডি। এই খাবারটা যদি আমরা হোটেলে খেতে যাই তাহলে আমাদের কাছ থেকে কত টাকা নিতে পারে কমেন্ট করে কিন্তু একটু বলে যাবেন। আমরা কিন্তু হোটেলে না গিয়ে এই চাইনিজ খাবারগুলো বাসায় খুব সহজে বানিয়ে খেতে পারি, তাও আবার মাত্র 3টা আলু দিয়ে। আলু তো প্রায় আমাদের সবার ঘরেই থাকে, আপনারাও কিন্তু চাইলে বানিয়ে খেতে পারেন।
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন নতুন রেসিপি পেতে কিন্তু পেজটাকে ফলো দিবেন,
আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।